ঘুম থেকে উঠেই যদি আপনারা এই কাজটি করেন তাহলে আপনাদের অর্থের আগমন আসতে কিন্তু বেশি সময় লাগবে না। যাদের বাড়ি নেই তাদের কিন্তু বাড়ি হবে, যাদের গাড়ির খুব শখ আছে তাদের কিন্তু গাড়ি হবে। অর্থাৎ বাড়ি গাড়ি অর্থ সৌভাগ্য খুব দ্রুতই চলে আসবে। কারণ মানুষ যখন ঘুমায় আবার পরের দিন সকালে কিন্তু ঘুম থেকে উঠে। ঘুম থেকে উঠে জানবেন আপনাদের সৌভাগ্যের জন্য সবচেয়ে যদি ভালো কাজ করতে হয় তবে কিন্তু ঘুম থেকে উঠে এই কাজটা করতে হবে, যাতে আপনার দুর্ভাগ্যটা কেটে যায়। এখনও এমন কিছু জিনিস আছে যেগুলো দেখলে আপনাদের দুর্ভাগ্যটা কেটে যেয়ে সৌভাগ্যে পরিণত হবে। তাহলে কিন্তু আপনার স্বপ্নে পৌঁছাতে বেশি দিন সময় লাগবে না। হয়তো অনেক দিন ধরে অনেক স্বপ্ন আপনারা মনেতে পুষে রেখেছেন খুব গোপনে, যে আপনি একটু অর্থশালী হতে চান বা দুর্ভাগ্য যাতে আপনার না থাকে, সংসারে যেন শান্তি আসে। তো তার জন্য কি করবেন? আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। এর জন্য সকালে ঘুম থেকে উঠেই কি করবেন? প্রথমত ঘুম থেকে উঠেই সাদা পায়রার মুখ দেখবেন। সাদা পায়রা দেখতে পাওয়া না গেলে সাদা পায়রার ছবি কিনে এনে শোবার ঘরে টাঙিয়ে রাখবেন এবং ঘুম থেকে উঠেই সাদা পায়রার ছবিটি দেখবেন। দ্বিতীয়ত, ঘুম থেকে উঠেই আপনাদের ঠাকুর ঘরে ইষ্ট দেবতা অর্থাৎ গণেশ ঠাকুরের মুখটি দেখবেন এবং মনে মনে ওং গণেশায় নম, ওং গণেশায় নম, ওং গণেশায় নম এই মন্ত্রটি বারোবার জপ করবেন এবং জপ করা হয়ে গেলে নিজের মনস্কামনা গণেশ ঠাকুরকে জানাবেন। তৃতীয়ত, ময়ূরের পুচ্ছ একটি শোবার ঘরে রাখবেন। ঘুম থেকে উঠেই ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে ঠিক এইভাবে তিনবার বুলিয়ে দেবেন, কারণ মানুষের দুর্ভাগ্য এবং সৌভাগ্য সব কিছুই কিন্তু হাতে থাকে। একটা কথা জানবেন, ময়ূরের পুচ্ছ কিন্তু খুবই শুভ জিনিস। কোথায় বলে, কোথাও যদি অশুভ জিনিস থাকে সেখানে যদি ময়ূরের পুচ্ছ রাখা হয় তাহলে কিন্তু অশুভ জিনিসটা চলে যায়। কেননা এই ময়ূরের পুচ্ছ কিন্তু ভগবান শ্রী কৃষ্ণের মাথায় ঠাঁই পেয়েছে। আপনারা একটু ভাবুন এই জিনিস কতটা পবিত্র হতে পারে।
ঠিক এইভাবে প্রথমে সাদা পায়রার মুখ দেখবেন, তারপর গণেশ ঠাকুরের মুখটি দেখে বারোবার ওং গণেশায় নম, ওং গণেশায় নম, ওং গণেশায় নম জপ করবেন। তারপর ময়ূরের পুচ্ছ নিয়ে হাতের তালুতে তিনবার ঠিক এইভাবে বুলিয়ে দেবেন। এইভাবে টানা একুশ দিন এই তিনটি জিনিস করে যান, আপনাদের জীবনে দুর্ভাগ্য চলে যাবে, সৌভাগ্য ফিরে আসবে। এটি আপনারা নিজেরাই বুঝতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।